খান এক নামে যাকে চেনে অল বিশ্ব এবং বিশ্বের একমাত্র অন্যতম সেরা এখন লেগ স্পিনার হিসেবে যাকে ধরা হয়, সেই রাশেদ খানই একটা সময় বলেছিল যে বিশ্বকাপ না জেতা অবধি আমি বিয়ে করব না, এবং তার এই কথাকে দর্শকরা মনে প্রাণে বিশ্বাস করেছিল এবং আস্থা রেখেছিল তার উপরে, একদিন আমরা বিশ্বকাপ জিততে পারি। কিন্তু রাশেদ খান যখন বিয়ে করে স্ত্রীকে সামনে আনে তখন কিন্তু সবার মন ভেঙে যায়। অবশ্য পরবর্তীতে রাশেদ খান তিনি টুইট করে জানান, the true is strength forward, she is my wife and we stand together with nothing to hide. Rashed Khan তার স্ত্রীকে নিয়ে একটি দাতব্য স্থানে যায় এবং সেখানে তার স্ত্রীকে খোলামেলা পোশাকে দেখা যায় এবং এটা নিয়েও নেটিজনদের বিভিন্ন রকম কথা ছড়িয়ে পড়ে। আফগানিস্তান তো জানা যায় যে অনেকটা পর্দাশীল এবং অনেক পর্দা করে সেখানে চলতে হয়, তো রাশেদ খানের ওয়াইফ এমন খোলামেলা, এটা কিভাবে সম্ভব? আবার অনেকে বলছে এটা তার আসল রূপ নয়, আসল রূপ অন্যভাবে, তাকে এখন খোলামেলা দেখা গিয়েছে, কিন্তু তিনি আসলে অনেক পর্দাশীল একজন মহিলা। রাশেদ খান আমরা জানি যে তিনি অল বিশ্বের এক নাম্বার বোলার এবং অলরাউন্ডারের ক্ষেত্রেও তিনি টপ ফাইভের ভিতরেই রয়েছেন টি টোয়েন্টিতে। রাশেদ খানের দুর্দান্ত পারফরমেন্স এবং তার পারিবারিক জীবনে অনেক চড়াই উতরাই কিন্তু পার করে এখানে এসেছে। প্রথমে তিনি অনেক বেফাস মন্তব্যই কিন্তু করতেন সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় তখন বয়স অল্প ছিল, উঠতি বয়সে তারকা বনে যাওয়া রাশেদ খান অনেক সময় বেফাস মন্তব্য করে একবার বলেই ফেলেছিলেন বিশ্বকাপ না জেতা পর্যন্ত বিয়েই করব না। কিন্তু পরবর্তীতে হয় তার এই বক্তব্য তিনি বলেছিলেন যে এটা ভুলভাবে উপস্থাপন করেছে মিডিয়া। তো সব কিছু মিলে রাশেদ খানের নতুন জীবন শুরু করলো এবং নতুন জীবনের পথ চলা তার মসৃণ হোক সেটাই কামনা করছি। এবং তার সুন্দরী স্ত্রীকে নিয়ে তিনি একটি দাতব্য স্থানে গিয়েছিলেন এবং সেখানে অনেকের সাথে কথা বলেছেন এবং শোনা গিয়েছে বেশ টাকাও ডোনেট করবেন সেখানে, এবং দারুণ সুন্দর মানিয়েছে দুইজনকে এবং দারুণ সুন্দরভাবে তারা দাতব্য স্থানগুলো ঘুরে দেখেছেন এবং বিভিন্ন জায়গায় গিয়েছেন। আপনার কাছে কি মনে হয় রাশেদ খানের এই যে তার স্ত্রী এবং তাকে যে এই যে বিভিন্ন জায়গায় ঘুরতেছে, এটা কতটুকু সুন্দর লেগেছে এবং ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।